পারে, এইটা কিন্তু আগে জিজ্ঞাসা করবি, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, নিশ্চয়ই অনেকগুলো বাচ্চা পেদা করেছে তোর মা, আর তুই তো বেশি জানিস না, ধর তুই তো এক নম্বর, কিন্তু তোর মা আরো একের অধিক মানুষের সঙ্গে সহবাস করে অনেকগুলো হচ্ছে বাচ্চা পেদা করেছে। তো হাতির দম কখনোই শেষ হয় না। তোর মায়ের কিন্তু ভাই দম আছে। চুলকাতে চলে এসছিস না? শোন, চুলকাবি এখন না, শোন তেষট্টি কাকিমাকে চুলকি আয় একটু। মেন কথা হচ্ছে একটা কথাই বলবো, দেখ দম কিন্তু ধরিত্রী কখনোই শেষ হয় না। আর দম বলে, দম আছে বলে ধরিত্রী কিন্তু কাউকে ছেড়েও কথা বলে না, এবং চ্যালেঞ্জ লড়ে, চ্যালেঞ্জ বুক দাবিয়ে, বুঝেছিস? ওই কর্নারে টর্নারে লুকিয়ে এইসব পাবি না আমাকে। অনেক এলো আর গেল, কি বললাম? অনেক এলো আর গেল, বুঝেছিস? অনেক এলো আর গেল, আর আমি তাকে একদম সাট করে রেখে দিয়েছি, বুঝেছিস? এটা ধরিত্রীর দম। আর একাই লড়তে জানি, কাউকে দরকার নেই, ঠিক আছে? হিসাব করে দেখিস। হ্যাঁ, ভুল ভুলই তো ট্রিটমেন্ট করাবে। ওই মেয়েটাকে প্রচণ্ডভাবে মেন্টালি অত্যাচার করা হচ্ছে, আর তার বাড়ির লোক কিছুই বলবে না। আর সেও বলছে আমাকে পাগল দেখাক, পাগলের ডাক্তার দেখাক, ছাগলের ডাক্তার দেখাক, তাও আমি এই বাড়িতেই থাকবো। আরে যে পরকীয়া করে, যে পরকীয়ায় আসক্ত চব্বিশটা ঘন্টা, তাহলে সে ওই বেলুন ফুলিয়ে খাটের নিচে বেলুনের প্যাকেটে ভর্তি, এবং তার ওই শোন, তোর ডাইনিকে গিয়ে বল এসব, আমার কাছে এইসব বলিস না, তোর ডাইনিকে গিয়ে বল, যা ডাইনিকে গিয়ে বল। তো তার বেলুনের চাহিদাটা বেশি, তাহলে সে বেশি করবে। আমার কাছে এইসবে প্লেস দিই না, কেননা কথা বলতে ডিস্টার্ব হয়ে যায়। সময় এসছে, সময় হচ্ছে, ও কেমন আছো? তোমার জন্য দুপুরের থেকে বসে থেকে থেকে ঘুমিয়ে পড়েছিলাম। আর বলো না, দুপুরবেলায় কারেন্টই ছিল না, এই আসলো কারেন্ট। ওই যে পাশের গলিতে নতুনভাবে লাইন নিচ্ছিল, ওই জন্য আর কি, ওই জন্য আসতে পারিনি। কি গো কি গো কি গো, বলো গো বলো। হুম, তো কথা হচ্ছে যে যেটা করছে তেষট্টি বুড়ি এবং তেষট্টি বুড়ির ছেলে, তেষট্টি বুড়ির ছেলেরও কাউন্সিলিং দরকার, তেষট্টি বুড়িরও কাউন্সিলিং দরকার, রিমিরও কাউন্সিলিং দরকার। সেই জায়গাটাই হচ্ছে দাঁড়িয়ে তাকে ডাক্তার না দেখিয়ে তাকে কি করা হচ্ছে, মাটন একা একাই খেলে দিদি, হ্যাঁ খেয়ে নিলে, হ্যাঁ একা একাই খাবো কেন, সবার সঙ্গে খেলাম। আমি খুব কম টম ওইসব খাই, আমার ভালো লাগে না, এমনিতেই গরম, তারপরে ভালো লাগছিল না। আমি নিজে রান্না করলে নিজে খাই না, সোজা কথা, আমার এটাই একটা ইয়ে। হ্যাঁ তো আমি এত মোটা কেন গো? দেখো প্রথমে বলি, আরে এটা বলতে এসছি, না না না, আগে রিমিটটা বলে নি, তুমি ওয়েট করো। হ্যাঁ সোনালি, তুমি ওয়েট করো, তুমি মোটা কেন? তাহলে তোমাকে আমার বাড়িতে আসতে হবে, আমি কেন মোটা হলাম, তাহলে এইটা বিশেষ করে একটা ভিডিও হয়ে যাক, তার জন্য তুমি আমার বাড়িতে আসো, ঠিক আছে? তাহলে আমি কেন এত মোটা, আমি কেন এত বাঠা, আমি কেন এত সুটকি, আমি কেন এত রিকেট, হ্যাঁ আমি কেন এত মশার মতো উড়ি, আমি কেন এত বক বক করি, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। না সোনালি, তুমি জানো না, বললে আমার সোনারে, কালকে তো তোমার ডাইনি বলেই দিল যে এখানে তো আলো, তুমি ডাইনির সঙ্গে চলে আসো। হ্যাঁ তুমি ডাইনি এত মিথ্যে মিথ্যে করে কথা কুয়ে চো না, বলি যে ডাইনির সঙ্গে চলে আসো, ঠিক আছে? ডাইনি তোমাকে বলে দেবে ওর গর্তটা কতটা হাবলা, কতটা মোটা লাগবে, কতটা মোটা দিলে মোটা পাওয়া হবে। হুম, ডাইনির কাছে সব কিছু ওষুধ আছে। শুনো, ডাইনির কাছে চলে যাও। হ্যাঁ ডাইনির কাছে, ডাইনি নিজেই বলেছে যে প্রথমে লাভ করবে, তারপর বাঁশ নেবে, তারপর বাঁশ নিয়ে শুটকি হয়ে যাবে। তো আমি না ওই রকম শুটকি হতে পারবো না, এই বাঁশ টাস খাওয়ার আমার কোনো শখ নেই। হে ভগবান, হে প্রভু, তুমি কোথায় আছো বলো তো? তো তাই বলছি ডাইনিকে বলো, ডাইনি খাপা গাপ খাপা গাপ প্রতিদিন নেয় আর ডাইনি শুটকি হয়ে যায়। হুম, আর ডাইনি প্রেম ভালোবাসা করে না।